একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের সহায়তা কেন্দ্র আয়োজিত হল রাজনগরে। রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের সহায়তা কেন্দ্র আয়োজন করা হলো রাজনগরে। কেন্দ্র সরকার একশো দিনের কাজের শ্রমিকদের বকেয়া টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছে। এর ফলে সমস্যায় পড়তে হচ্ছে শ্রমিকদের। রাজ্য সরকার কেন্দ্রকে এ বিষয়ে বারবার আবেদন নিবেদন করলেও কোনো ফল হয়নি। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্য সরকার একশো দিনের শ্রমিকদের টাকা মেটাবে। এরই পরিপ্রেক্ষিতে অন্যান্য জায়গার পাশাপাশি রাজনগরেও একটি সহায়তা কেন্দ্র করা হলো মঙ্গলবার। এলাকার যেসব শ্রমিকরা একশো দিনের কাজ করেছেন অথচ মজুরি পাননি, তাদের নথিপত্র জমা নেওয়া এবং আবেদনপত্র পূরণের কাজ করা হলো। আজকের এই সহায়তা কেন্দ্রে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা পরিমল সাহা, এছাড়াও ছিলেন গাফফার খান, গোপাল ধীবর, ধ্রুব কুমার ধীবর, আদিত্য সাহা সহ অন্যান্যরা। এ বিষয়ে তৃণমূল নেতা গোপাল ধীবর বিস্তারিত জানালেন। দেখুন বিস্তারিত।
আজ আজ আমরা একশো দিনের কাজের মজুরদের সহায়তা কেন্দ্র শুরু করেছি। যে সহায়তা কেন্দ্রে দু বছর থেকে আমাদের একশো দিনের কাজের মজুরদের যে পারিশ্রমিক, সেটা কেন্দ্র সরকার দ্বিচারিতাভাবে বন্ধ করে রেখেছে, আমাদের রাজ্যকে বঞ্চিত করেছে। আমাদের মাননীয়া সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জি সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন আন্দোলনের মাধ্যমেও অনেক চেষ্টা আমরা চালিয়েছি, কিন্তু তারপরেও আমরা সেই পারিশ্রমিক পৌঁছে দিতে পারি নাই। তাই আমাদের মাননীয় নেত্রীর উদ্যোগেই আমাদের যে একশো দিনের বঞ্চিত শ্রমিকরা, তাদের আর্থিক সহায়তা আমাদের দিদি ঘোষণা করেছেন যে তাদের টাকা পৌঁছে দেবেন পয়লা মার্চের মধ্যেই। তাই আমরা এই সহায়তা কেন্দ্র চালাচ্ছি। যে যে সমস্ত মজুররা এখনো বাকি আছে তাদের ফর্ম ফিল আপের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছে দেব।
পুরাতন বন্ধন ভাব চকচকে নেই বুঝলাই। ভবানীপুরে, ভবানীপুর কানমোড়া দিকে মনে হয়।
ওইখানে কি রয়েছে? ওইখানে ওই তো আধার কার্ড রয়েছে, দাও দাও। আর ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। বদলা বাদ্য
ঘুরে ফিরে ঘুরে ঘুরে কোথাও
এসে
বদলা বাদ্য।
ঘুরে ফিরে ঘুরে ঘুরে কোথাও।
এসে পুরাতন বন্ধন ভাব চকচকে কোথায়? ভবানীপুরে, ভবানীপুর কানমোড়া দিকে মনে হয়।
ওইখানে বার করে দিতে বার করে। ওইখানে কি রয়েছে? ওইখানে ওই তো আধার কার্ড রয়েছে, দাও। হ্যাঁ দাও। আর ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে।